আজকে আপনি আমার মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছে দেখেই এতবার দুঃসাহস দেখায় পাবনা বিএনপির পার্টি অফিসে হামলা করে। এখানে কি বুঝতে চান না আমি আপনি? আমরা এতটুকু যদি আমাদের মধ্যে বিভেদের সুযোগ নিয়ে আজ পাবনা পার্টি অফিস ভাঙার দুঃসাহস রাখে, আর আপনি আমার মধ্যে যদি সেই কোন্দল অনেক বাজে পর্যায়ে যায়, তাহলে কি আপনি আমি আমার পরিবার এই নেতা কর্মী নিরাপত্তা পাবে? নিরাপদ থাকবে? তাই প্রিয় বন্ধুরা, সকল বিভেদ ভুলে গিয়ে আমি অনুরোধ রাখতে চাই, মনোনয়ন আমি পেতে পারি, মনোনয়ন হাবিব ভাই পেতে পারে, আমরা একটি বড় দল, আমাদের মধ্যে প্রার্থী থাকতেই পারে একের থেকে অনেক অনেক অধিক, কিন্তু দলের হাইকমান্ড সেগুলো যাচাই বাছাই করে যদি মনে করে অমককে দেওয়ার প্রয়োজন, তখনই তো তার পক্ষে মনোনয়ন দেয়, নাকি? সত্য না মিথ্যা? সেই ক্ষেত্রে যদি আমাদের বড় ভাই হাবিব ভাইকে মনোনয়ন দেয়, দল যদি মনে করে উনি যোগ্য, তাহলে কি মনোনয়ন দিলে আপনি আমার ভোটের প্রয়োজন নেই? তাহলে কেন বিভেদ সৃষ্টি করছি? কেন নোংরামি করছি? কেন একে হুমকি ওকে হুমকি? আরে ভাই, আমরা বিএনপি না, দিন শেষে তো সব আমরা ধানের শীষ। আমি যদি পাই, আপনার তো দায়িত্ব হবে ধানের শীষকে জিতানোর। না তো আমি আপনি মানুষই না, কিসের জিয়া রহমানের আদর্শ সৈনিক নাকি? তাই বলি বন্ধুরা, দেখছেন এতটুকু সুযোগ নিয়েই আজ আওয়ামী লীগ পার্টি অফিস হামলা করেছে। এই বিভেদ যদি বড় পর্যায়ে যায়, আপনি আমি কিন্তু নির্বাচনও করতে পারবো না, রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারবো না। তখন বুঝছেন ব্যাপারটা কি দাঁড়াবে আমাদের কপালে। অতএব আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, আপনারা আমার সব সংগঠনের লোক, আপনাদের প্রতি আমার দায়িত্ববোধ আছে, আমার কর্তব্য আছে, আমার দরদ আছে। আমি কখনো গ্রুপিং রাজনীতিতে কাউকে আলাদা চোখে দেখিনি, তার প্রমাণ আপনারা সবাই অনেকেই জানেন আমার ক্যারেক্টার কি, দলের প্রতি আমার কমিটমেন্ট কি। আমি কোনোদিন ওই চোখ দিয়ে দেখিনি। ঈশ্বরদীতে যখন বাবলু ভাই সঙ্গে আমার প্রথম গ্রুপিং এর সর্বোচ্চ পর্যায়ে ছিল, 99 সালের কথা বলছি, 2রা ফেব্রুয়ারি, সেদিন কিন্তু যখন আমি যাচ্ছি পার্টি অফিসে কিন্তু একটি বিক্ষোভ মিছিল ছিল।